সপ্তম অধ্যায়, অষ্টম শ্রেণী, পৃথিবী ও মহাকর্ষ। ভরের একক কি? এখানে ভরের একক গ্রাম, কিলোগ্রাম, কুইন্টাল এই তিনটি সঠিক, নিউটন। কিন্তু ভরের একক বলতে সিস্টেম অফ ইন্টারন্যাশনাল পদ্ধতিতে নির্দিষ্ট করতে হবে। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক কিলোগ্রাম। খ সঠিক। বস্তুর ভরের ক্ষেত্রে কোন বিবৃতিটি সঠিক? অবস্থানের পরিবর্তনে বস্তুর ভর পরিবর্তিত হয়, সঠিক নয়। বস্তুর উপর পৃথিবীর আকর্ষণ বলই ভর, এটিও সঠিক নয়। বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাণই ভর, এই উত্তরটি সঠিক। চিত্র হতে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। পি বস্তুর ভর তিরিশ গ্রাম, কিউ বস্তুর ভর চল্লিশ গ্রাম, মধ্যবর্তী দূরত্ব পাঁচ সেন্টিমিটার। পি ও কিউ এর মধ্যকার আকর্ষণ বল নির্ভর করে বস্তু দুটি ভরের উপর, আমরা মহাকর্ষ সূত্র থেকে জানি। মধ্যবর্তী দূরত্বের উপর, এটাও সঠিক। মাধ্যমের প্রকৃতির উপর, এটি সঠিক নয়। সঠিক উত্তর এক ও দুই। কম। বস্তুদ্বয়ের ভরের গুণফল তিন হাজার ছয়শো গ্রাম হলে বলের কি পরিবর্তন হবে? আমাদের আগে ভরের গুণফল ছিল তিরিশ গুণ চল্লিশ অর্থাৎ বারোশো। এই বারো শতকে ছত্রিশ শতকে বারোশো দিয়ে ভাগ করলে তিন হয়, সুতরাং তিন গুণ হবে, অর্ধেক হবে, দ্বিগুণ হবে, সঠিক নয়, তিন গুণ হবে। গ উত্তরটি সঠিক। ধন্যবাদ সকলকে।